খাস কলকাতার প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান IIM Joka ধর্ষণ কাণ্ডের ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতি জুড়ে। তবে শনিবার দুপুরেই নির্যাতিতার বাবার বক্তব্যেই আনলো নয়া মোড়। তবে কি নতুন করে ধোঁয়াশার সৃষ্টি? নির্যাতিতার বাবা শনিবার দুপুরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গতকাল রাত 9:34 নাগাদ ফোন পায় তার মেয়ে অটো থেকে পড়ে গিয়েছে এবং অটো থেকে পড়ে গিয়েই সে অসুস্থ হয়ে পড়ে। নির্যাতিতার বাবাকে এমনও জানানো হয় SSKM হাসপাতালে নিউরোলজি বিভাগে তার মেয়ে ভর্তি রয়েছে। এমনকি পরে তিনি জানতে পারেন হরিদেবপুর থানার পুলিশ তাকে হাসপাতালে এনেছে। তারপরে তার দাবি, বাড়ি ফেরার পর মেয়ের সঙ্গে তার কথা হয়। তিনি স্পষ্টত জানান তার মেয়ে তাকে বলে মেয়ের কোনো ধর্ষণ হয়নি, যে ছেলেটির বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে তার সম্পর্ক পর্যন্ত নেই। পুলিশ কোথা থেকে মেয়েকে পেয়েছে সেটাও আমাদের জানানো হয়নি। পাশাপাশি তিনি আরও দাবি রাখেন, মেয়েকে দিয়ে অভিযোগ লেখানো হয়েছে। নির্যাতিতার বাবার এহেন চাঞ্চল্যকর তথ্যে ধোঁয়াশার সৃষ্টি হয় জোকা IIM ধর্ষণ কাণ্ডের। তবে পুলিশের দাবি, নির্যাতিতা নিজেই হরিদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এরপরেও নিরাপত্তা ঘিরে উঠছে প্রশ্ন, কেন কিনা অভিযোগপত্রে নির্যাতিতার দাবি করেছেন হোস্টেলে ঢোকার সময় কোনো রেজিস্টারে সই করানো হয়নি তাকে। প্রশ্ন এখানেই, কিভাবে একজন ছাত্রীকে অনায়াসে ঢুকতে দেওয়া যায় একটি কলেজ ক্যাম্পাসে? এর পেছনে কি রয়েছে? উদাসীনতা না গাফিলতি? সবকিছুর মধ্যেই নির্যাতিতার বাবার এহেন বয়ান নতুন করে ধোঁয়াশার সৃষ্টি করে জোকা ধর্ষণ কাণ্ডের। তবে পুলিশের পক্ষ থেকে তদন্ত সব দিক থেকে খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
গতকাল ঠিক আপনি কখন ফোন পান, কি ঘটনা ঘটেছে?
9:34,
হ্যাঁ,
রাত্রি 9:34-এ আমার মেয়ে ফোন করেছিল যে ও গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। সেটা কোন জায়গায় লোকেশনটা ঠিক ও বুঝতে পারেনি।
তারপরে কি কি ঘটলো?
তারপরে আমি ওকে খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, কিন্তু ওখানে ছিল না।
হুম।
হ্যাঁ, আমি তারপরে খোঁজাখুঁজির পর ওর লোকেশানে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে,
হুম। কোথায় গেলে?
পিজিতে আছে, মানে লোকেশান দেখাচ্ছে শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিট নিউরোলজি ডিপার্টমেন্টে।
আচ্ছা। হুম।
ওখানে আমি যাই এবং গিয়ে ওখানে খোঁজ খবর নিয়ে তারপরে জানতে পারি যে ও হরিদেব থানা ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, আমি মানে ওখানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি।
তারপরে কি বললো পুলিশ? পুলিশ তো এফআইআর করলো।
পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি।
আপনারা কি চাইছেন?
আপনি মেয়ের সঙ্গে কথা বলে
আপনি কি চাইছেন?
আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বলেছে।
মেয়ে বাড়ি ফেরার পর আপনি কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না আমাকে কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার এরকম কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে, ওটা তো
আমি আর জানি না ওটা ঠিক।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই।
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না, কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
মেয়ে কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন
তা আমি সেটা এখন বলতে পারছি না।
সময় লাগবে মেয়ের সঙ্গে কথা বলতে?
আদৌ হ্যাঁ হ্যাঁ সময় লাগে।
কি মনে হয় মেয়ে কি মানসিক ভাবে ভেঙে পড়েছে?
না না, সে স্ট্রং। এসে
তাহলে আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন করলো?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি। কেমন, ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলেনি।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি, ওখানকার কে বলেছে।
কে লিখিয়েছে?
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
কে লিখিয়ে অভিযোগটা কে লিখিয়েছে?
না না, সে একদম পুরো পুরোপুরি ফিট।
অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
ঠিক।
Bureau report, Nobel Bangla.